স্বামী বিবেকানন্দের পথ অনুসরণ করে অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা করে চলেছেন নদিয়ার এক চিকিৎসক। This video is for information and knowledge purpose only. Swami Vivekananda বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আর সেই পথকেই যেন নিজের জীবনের পাথেয় করে নিয়েছেন চিকিৎসক ও সমাজসেবী অতীন্দ্রনাথ মণ্ডল। জীবনের চলার পথে মনের মণিকোঠায় বিবেকানন্দকে গেঁথে ফেলেছেন এই চিকিৎসক। তাই তো তিনি সমাজে একজন প্রতিষ্ঠিত চিকিৎসক হয়েও দরিদ্র মানুষদের সেবা করার জন্য প্রতিদিন বাড়িতে বিনা পারিশ্রমিকে চিকিৎসা করেন রোগীদের। নদিয়ার হাঁসখালির বগুলায় চিকিৎসকের বাড়িতে গেলেই দেখা যাবে রোগী দেখবার ঘরে স্বামী বিবেকানন্দের মূর্তি। সেই মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে তিনি শুরু করেন দরিদ্র মানুষের চিকিৎসা। অতীন্দ্রবাবুর কথায়, তিনি বিবেকানন্দের দেওয়া উপদেশ থেকেই সমাজে কুসংস্কারের বিরুদ্ধে লড়াই সামিল হয়েছেন। তার আদর্শ, তার বাণী নিজের কাজের প্রতি শক্তি যোগায় বলেই তিনি জানান। তিনি বলেন, তার কাছ থেকেই তো জেনেছি মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। চিকিৎসকের স্বামীজির প্রতি এহেন ভক্তি দেখে আপ্লুত রোগীর পরিবার। আজ তার উদ্যোগে এক রক্তদান শিবির আয়োজন করা হয়, যেখানে হাজারে হাজারে মানুষ অংশগ্রহণ করে।
স্বামী বিবেকানন্দ হচ্ছে আমার কাছে ভগবান। আমি একজন মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, প্রান্তিক এলাকা থেকে বড় হয়েছি এবং ছোটোবেলা থেকে পড়াশোনার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের আদর্শ আমাকে অনুপ্রাণিত করেছে এবং আমার মনে হয়েছে যে পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে নীতিগত বিদ্যা এটা অর্জন করা উচিত এবং সেটা অবশ্যই আমি স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়েই করেছি। মনে হয়েছে যে পেশাগত জীবনের বাইরেও কিছু সামাজিক দায় দায়িত্ব পালন করা উচিত। সেই মর্মেই আমি বিগত আজ প্রায় 20 বছর হলো বিনা পয়সায় চিকিৎসা মানুষকে কীভাবে দেয়া যায়, চিকিৎসা পরিষেবা কীভাবে মানুষের কাছে পৌঁছে দেয়া যায়, তার জন্য নিরলস চেষ্টা করেছি। একটা দল যেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ থাকবে এবং বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে আমরা যাতে সবাইকে একত্রিত করে প্রান্তিক মানুষের জন্য কাজ করতে পারি। শুধুমাত্র স্বাস্থ্য বলে নয়, স্বাস্থ্য, শিক্ষা, সার্বিকভাবে সার্বিক উন্নতির জন্য যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক করা উচিত। Indian Red Cross Society Bagula unit আজ প্রায় 10 বছরের বেশি যাবৎ শুধুমাত্র যে বগুলা এলাকায় নয়, বগুলা সহ সারা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, এমনকি পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন জেলার মানুষ, যাদেরকে আমরা চেষ্টা করেছি চিকিৎসা পরিষেবা অবশ্যই সঙ্গে দিতে, তার সঙ্গে আরও অন্যান্য যেভাবে মানুষকে সেবা করা যায় সেটা চেষ্টা করেছি। আগামী দিনে আমাদের ইচ্ছা রয়েছে যে সমস্ত ক্ষেত্রে, বিশেষত যে সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, তাদের পাশে আমরা বিগত দিনেও ছিলাম, এখনও রয়েছে, আগামী দিনেও থাকবো। কেন?
আমি সৌরভী বারৈ। আমি স্যারের কাছে, মানে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল স্যারের কাছে আমি বিগত কয়েক মাস ধরে আসছি। আমার কিছু কিডনিতে প্রবলেম ছিল, যেমন স্টোন ছিল। স্যার আমাকে যতটা যথাসম্ভব আমাকে চেষ্টা করেছেন সুস্থ করে তোলার, যার জন্য আমাকে বিভিন্ন ডক্টরের কাছে পাঠিয়েছেন এবং স্যারের আশীর্বাদে এবং ডক্টরদের চিকিৎসাতে আমি আমার অপারেশন আজ সাকসেসফুল এবং আমি সুস্থ রয়েছি এখন। ধন্যবাদ।
আপনি এখানে যে প্রতি রবিবার এসে মাঝে মাঝে দেখান, এর জন্য কোনো ভিজিট বা অন্য কিছু কি দিতে হয়? আপনার সাথে আর কতজন মানুষ আপনার পরিষেবা পায় বলে আপনি মনে করছেন প্রতিদিন বিনামূল্যে?
আমার সাথে এখানে আমি এসে দেখেছি প্রচুর মানুষ। স্যার ভগবানের মতন, স্যার সবাইকে অশেষ কৃপা করে সবাইকে সাহায্য করে। স্যারের এই উদ্যোগকে কুর্নিশ জানাই।